তো এখনই খেলা শুরু হবে, সবাই বিনোদন 0.1 ফেসবুক পেজের সাথে থাকবেন এবং বিনোদন 0.1 ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এখনই খেলা শুরু, দেখা যাক কি হয়। দুম দিতেছে ইন্ডিয়ান টাইগার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলা শুরু হলো। সুপ্রিয় দর্শক, দর্শক আমরা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মেগা ফাইনাল খেলা
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইন্ডিয়ান টাইগার কতটা ভালো খেলে, তবে আজকে সম্ভবত দুর্ভাগ্য ওনার যে ভালো খেলতে পারতেছে না।
দ্বিতীয়ার্ধ, প্রথমার্ধ শেষ, প্রথমার্ধ আমি ভিডিও করতেছি।
ওরে
দ্বিতীয়ার্ধ ইন্ডিয়ান জোরপুরের হাতে
ঘাড় মোড়াতে ধরেছে, আমরা দেখতে পারলাম।
দম দিচ্ছেন সেই বাংলাদেশ জাতীয় কাবাডি দলের প্লেয়ার দীপায়ন কুল্লার।
আবারও দীপায়ন ভাই,
দীপায়ন কুল্লার। বাংলাদেশ বনাম ইন্ডিয়ান টিম,
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দীপায়ন ভাই ভালো খেলে, তিনি বর্তমানে দুম দিয়েছে, দেখা যাক কি হয়।
বাংলাদেশ টিম বনাম ইন্ডিয়ান টিম।
ওরে আবারও দীপায়ন ভাই চলে গেছে, আবারও ইন্ডিয়ান খেলোয়াড় একটা আউট।
Indian out,
আবারও দুম দিতেছে সেই ইন্ডিয়ান টাইগার।
Indian Zahirul.
সবাই কমেন্ট করেন, সমস্যা নাই, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দিব।
এই আটকে চলে গেল হায়না মামুন, আটকাতে পারলেন না। এই যে হায়না মামুন,
আবার চলে আসলো ইন্ডিয়ান টাইগার,
প্লেয়ার হায়না মামুন,
আবারও দীপায়ন ভাই দুম দিতেছে, দেখা যাক কি হয়।
হাবিব বল করছেন।
সবাই একটা করে শেয়ার করি, সবাই একটা করে শেয়ার করি, দেশের বাইরে বা এলাকার বাইরে যে ভাই ব্রাদার আছে সবাই যেন দেখতে পারে। সকল ভাই ব্রাদাররা যারা দেশের বাইরে আছে সবাই যেন দেখতে পারে, সবাই একটা করে শেয়ার করি। ওরে আবারও চলে গেল দীপায়ন। আসলে ইন্ডিয়ান খেলোয়াড়দের কপাল খারাপ।
সুন্দর হচ্ছে বাংলাদেশ বনাম ইন্ডিয়ান টিম।
বোতল আনে নাই, 24টা বোতল আনি দিলে।
ভারতীয় টাইগার
আবারও দীপায়ন ভাই,
সম্প্রচার শেয়ার করুন।
এই দাদা সময় খেয়া যা, সময় খেয়া যা রে।
দীপায়ন
চমৎকার খেলছেন দীপায়ন ভাই।
দেওয়ার পরেও তো চাইতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইন্ডিয়ান টিম অলরেডি 2 সিট খেয়ে গেছে। দেখা যাক কি হয়, আরো দুই একটা হতে পারে। দুম দিয়েছে ইন্ডিয়ান টাইগার, তিনি ইন্ডিয়ান টিমের মধ্যে সর্বোচ্চ খেলোয়াড়। দেখা যাক কি হয়। আবারও দীপায়ন ভাই, আবারও তুমি আসছে দীপায়ন ভাই, দেখা যাক কি হয়। তিনি বারবারই চলে যেতেছে, তাকে আটকানো প্রায় অসাধ্য। সবাই যে কয়জন আমরা খেলা দেখছি অবশ্যই একটা করে শেয়ার করব। দেশের বাইরে যে ভাই ব্রাদার আছে, দেশের বাইরে যারা আছেন তারা যেন আমাদের ভিডিও দেখতে পারে আপনাদের শেয়ারের মাধ্যমে। আবার চলে গেল দীপায়ন ভাই।
কর্নারে হায়না মামুন, বিমান ইকবাল, জামতারবি, দিগন্ত রবদার।
ও ধরলে কিন্তু চলতে খেলবে।
ওরে হ্যাঁ, এই ওভার অ্যাক্টিং এর জন্য এটা।
রেফারির ডিসিশনই চূড়ান্ত, রেফারির ডিসিশনই চূড়ান্ত।
আরো উঠো, একজন উঠতে তাকিয়েছে, আরেকজন উঠো।
আছে মাঠের ভিতরে পরিচালক, পরিচালক আছে, পরিচালক, পরিচালক আছে, পরিচালক, পরিচালকদের সিদ্ধান্ত নেবে, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত।
ওরে
দর্শক আপনারা দেখছেন পরিচালকের সিদ্ধান্ত,
ইতিমধ্যে দীপায়ন ভাই হলুদ কার্ড খেয়ে গেল খেলোয়াড়ের গেঞ্জি ছিঁড়ে যাওয়ার কারণে।
পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। বসেন, কাজ তো দিছে ভাই, পরিচালক তো ইয়া দিয়েছে, পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। পরিচালকের খেলার মীমাংসা হয়ে গেছে, আপনারা উত্তেজিত হবেন না প্লিজ। খেলার মীমাংসা হয়েছে, প্লিজ হয়েছে। পরিচালক আছে, পরিচালক সিদ্ধান্ত নিয়েছে, কার্ড দিয়েছে, ইয়েলো কার্ড অলরেডি দিয়েছে, ইয়েলো কার্ড অলরেডি দিয়েছে। প্লিজ তো ইনসাফ, আপনার প্লেয়ারকে একটু সতর্ক করে দিন, ভালো করে যেন খেলাটা হয়। প্লিজ বসেন বসেন বসেন, হ্যাঁ বসেন বসেন বসেন, কার্ড তো দিতে ভাই, প্লিজ বসেন বসেন, প্লিজ বসেন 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 বসেন। অতটা কি দরকার ভাই?
লজ্জা করে না কোন ভাই আপনারা? গেম খাইছেন দুইটা, আবার খেলা বাদ দাও। হ্যাঁ, খেলা এটা অংশ কাট দিল না, শাস্তি দিত না,
এটাই ভদ্রতা, খেলার ভদ্রতা গেছে। প্লিজ আপনারা সবাই চুপ হয়ে যান,
তাহলে কি বুঝলেন? কাট দিল তাহলে কি বুঝলেন?
সবাই করে চলে যান, সবাই করে চলে যান, উত্তেজিত করেন সবাই।
শাস্তি স্বরূপ কার্ড কিন্তু ভালো খেলোয়াড় খায় না, বুঝছেন? যারা অভদ্র খেলোয়াড় তারাই খায়। এটা নিয়ে আপনি বেশি বললেন না।
ওর আপনি কিনে দিলেন।
আবারও জুম দিয়েছে দীপায়ন ভাই। সবাই একটু কমেন্টে বলবো যে কে কই থেকে দেখতেছি।
কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবশ্যই আপনারা গ্যারেজে যান।
আবারও জুম দিয়েছে ইন্ডিয়ান টাইগার, দেখা যাক কি হয়।
গ্যারেজের দায়িত্বে যারা রয়েছেন কিছু সংখ্যক বাড়তি কমিটি গ্যারেজে চলে যান।
আবারও এক সিট হয়ে যাবে দেখা যায়, আর একজন খেলোয়াড় আছে। দুম দিয়েছে তুহিন তফদার।
কিছু সংখ্যক কমিটি গ্যারেজে চলে যান।
আমরা আবারও একটি ডিগবাজি দিতে পারবো।
এই মুহূর্তে 3 নং তিলাই মাদ্রাসাপাড়া 3, তিলাই নামাপাড়া 0, 3-0 গোলে 3 সিটে এগিয়ে আছে 3 নং তিলাই মাদ্রাসাপাড়া।
আবারও সেই পিচ্চি মোবারক দুম দিয়েছে, দেখা যায়।
কমিটিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বেশিরভাগ কমিটি সাইকেল গ্যারেজে চলে যান, বেশিরভাগ কমিটি। আর যে সকল চেয়ার খালি হচ্ছে চেয়ারগুলো উঠায় ফেলুন। যে সকল চেয়ার খালি হচ্ছে, বাইজিদ তুমি ওখানে দাঁড়িয়ে আছো, বাইজিদ তোমার সাথে আরেকজন দাঁড়ায় থাকো না, এখন খেলা দেওয়ার সময় নাই আর।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তিনটা সিট হয়ে গেল। ওরে দীপায়ন ভাইকে আটক করা অসম্ভব আসলে।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের খেলার ফলাফল তিলাই নামাপাড়া 0 বনাম তিলাই 3 নং তিলাই মাদ্রাসাপাড়া 3।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ইন্ডিয়ান টিম টাইগারদের কাছে, আরে
হ্যাঁ, চটকা দিয়ে দিছে।
গ্যালারি
হ্যাঁ, এই সেই বিমান
মোটরসাইকেল গ্যালারি যারা আছে, মোটরসাইকেল গ্যালারি, তোমরা মোটরসাইকেল গ্যালারি ঠিক করো। গ্যারেজ গ্যারেজ
সকল কমিটি দয়া করে সকল কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। কিছু সংখ্যক কমিটি গ্যারেজে চলে যান।
আসলে এখানে বলার ভাষা নেই। ইন্ডিয়ান টিম মানে এতটাই বাজে খেলেছে আসলে বাংলাদেশ জাতীয় টিমের খেলোয়াড়ের কাছে, যেটা বলার মতো না।
পাত্তাই পালো না।
তারা মানে ধারে কাছে আসতে পারে না ইন্ডিয়ান টিম। তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সম্ভবত আরেকটা সিট হবে। আরে
দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ধীরে স্থির পারেন, ধীরে স্থির হই হুল্লোড় করবেন না, ধীরে স্থিরে বাড়ান, হই হুল্লোড় করবেন না, কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয়। শেষ ভালো যার, সব ভালো যার, কোনো তাড়াহুড়া করবেন না। কথায় আছে, একবারে না যাওয়াতে দেরিতে বাড়ি যাওয়া ভালো। আপনারা এমন কিছু করবেন না কোনো দুর্ঘটনার কারণ হয়ে যায়।
আরে
সকল কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গেটে যারা রয়েছে
হায়না মামুন দম দিচ্ছে,
এবার দুম দিয়েছে হায়ানা মামুন, দেখা যাক।
এই সে হায়না মামুন,
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা একটু ধৈর্য ধরুন, একসাথে সবাই তাড়াহুড়া করবেন না।
যদি উনি দমের প্লেয়ার না।
হাজার হাজার মানুষ একসাথে তাড়াহুড়া করলে অনেকে পায়, ছোট বাচ্চারা পায়ের নিচে উপরে যেতে পারে।
লাইন চাপা হবে রাশিদ ভাই, লাইন চাপা। হ্যাঁ, গুড।
যে সকল কমিটি বৃন্দ গ্যারেজের দায়িত্বে রয়েছেন, আপনাদেরকে এখনো দেখা যাচ্ছে, আপনারা মনে হয় ব্রাঞ্চের উপরে দাঁড়িয়ে আছেন।
দুটোই তুলে নিয়ে যান তুহিন ভাই, দুটোই।
ইতিমধ্যে তুহিন ভাই আটক হয়ে গেল, দেখলাম আমরা। তো সম্ভবত এটা কেমন আটক আপনারা বুঝতেই পারছেন, দর্শককে শান্ত করার জন্য।
যে সকল কমিটি অযথা দাঁড়িয়ে আছেন তারা সাইকেল গ্যারেজে চলে যান।
নমনি তুমি খেলা দেখতেছো, খুব ভালো লাগতেছে এবং লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও।
আবারও দীপায়ন ভাই অনেক ভালো খেলে থাকেন।
দীপায়ন
কমিটি বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতিরিক্ত কমিটি গ্যারেজে চলে যান, অতিরিক্ত কমিটি গ্যারেজে চলে যান।
কয় মিনিট? 6 মিনিট, 6 মিনিট আছে, 7 মিনিট।
বিমান ইকবাল, এই সেই বিমান ইকবাল, বাংলাদেশ বর্তমান জাতীয় দলের ভাইস ক্যাপ্টেন।
খেলা শেষে অযথা কেউ গ্যাঞ্জাম করেন না ভাই।
প্লিজ
কমিটিদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কমিটি।
প্লিজ, গ্রাম পুলিশ ওখানে আছে, গ্রাম পুলিশ আছে ওখানে, গ্রাম পুলিশ ডাকতে আছে। সমস্ত বিষয় গেল, খেলা চলুক। অনেক গ্রাম পুলিশ, দর্শক ভাইরা প্লিজ বসেন, দর্শক ভাইরা বসেন, দর্শক ভাইরা বসেন।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
খেলা চলছে, খেলা চলছে, খেলা চলবে।
সম্মানিত দর্শক মন্ডলী আপনারা বসে পড়ুন। বাহিরে আমাদের গ্রাম পুলিশ বাইরে রয়েছে।
গ্রাম পুলিশ ভাইরা রয়েছে, শেষ ভালো যার সব ভালো তার। সম্মানিত দর্শক শ্রোতা, এমন কিছু করবেন না আমাদের টুর্নামেন্টের বিঘ্ন ঘটে। প্লিজ শেষের দিক সবাই সুস্থ সুন্দরভাবে বাড়ি যাবে নিয়ে আসে, এই কামনাই করছি।
সবাই বিনোদন 0.1 ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। গ্রাম বাংলায় আনাচে কানাচে যত বিনোদনমূলক খেলা হয়ে থাকে আমি লাইভ করে থাকি, আপনারা সবাই দেখতে পারবেন। সবাই বিনোদন 0.1 ফেসবুক পেজটি
আর অল্প কয়েক মিনিট খেলা আছে, আপনারা ধৈর্য ধারণ করুন।
ফলো দিয়ে থাকবেন এবং এই লাইভটা শেয়ার দিবেন, সবাই যেন দেখতে পারে।
ওখানে গ্রাম পুলিশ ভাইরা আছে, সব বিষয় দেখবে। বাকি দর্শক যারা দাঁড়ায় আছেন প্লিজ বসে যান।
মাঠের মধ্যে কিছু কমিটি চেয়ারগুলো হেফাজত করুন।
কমিটি দৃষ্টি আকর্ষণ করছি, ফাঁকা চেয়ারগুলো গোটা ফেলুন, ফাঁকা চেয়ারগুলো সমান, এবারে ফাঁকা চেয়ারগুলো গোটা ফেলো, ফাঁকা চেয়ার যা আছে সব গোটা ফেলো।
আর মাত্র 3 মিনিট, আর মাত্র 3 মিনিট। সম্মানিত দর্শক শ্রোতা, ধৈর্য ধারণ করুন সবাই, আস্তে ধীরে বাড়ি যান। একবারে যাওয়া না যাওয়ার চেয়ে ধীরে দেরিতে যাওয়া ভালো। জীবন চেয়ারগুলো ভালো করে করে ফেলো। জহির ভাই, জহির ভাই খেলা দেওয়া বাদ দাও ভাই। জহির ভাই চেয়ারগুলো গোলাও, চেয়ার। জহির ভাই
পশ্চিম পাশে কমিটিতে দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিম পাশে যে সকল চেয়ারগুলো এলোপাতাড়ি রয়েছে দয়া করে চেয়ারগুলো গুছিয়ে নিন। চেয়ার ঘরে উঠায় না, দয়া করে চেয়ার মাঠে থাক, এখান থেকে সব চেয়ার বিতরণ করা হবে। আপনাদের হেফাজতে রাখুন চেয়ারগুলো, কমিটি বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি।
একজন কমিটিও দাঁড়ায় থাকবেন না, খেলা দেখবেন না, এসব সময় নাই দাঁড়ায় থেকে খেলা দেখার। একজন কমিটিও এ বসে আছে, কমিটি যারা বসে আছে তারা কাজে ব্যস্ত হয়ে যান, কোনো কমিটি চেয়ারে বসে থাকা যাবে না। কমিটি দৃষ্টি আকর্ষণ করি, ফাঁকা চেয়ারগুলো গোটায় ফেলুন।
আপনারা সবাই বিনোদন 0.1 ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। এই ধরনের বিনোদনমূলক খেলা সবসময় লাইভ করে থাকি আমরা।
খেলা শেষ, এই মাত্র মেগা ফাইনাল খেলা শেষ হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে স্থিরে সুস্থ সুন্দরভাবে বাড়ি যাবেন এই কামনা করছি। কোনো তাড়াহুড়ো করবেন না।
কমিটিদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের মধ্যে এলোপাতাড়ি ঘোরাফেরা না করে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
সম্মানিত দর্শক, আপনারা কোনো তাড়াহুড়ো করবেন না, ধীরে স্থিরে খুব সুন্দর সুস্থভাবে বাড়ি ফিরবেন আমরা এই কামনা করছি।
মাঠের চতুর্পাশে আপনারা ছড়িয়ে পড়ুন। গ্যারেজের দায়িত্বে যারা রয়েছে।
গ্যারেজের দায়িত্বে যারা রয়েছেন, গ্যারেজের দায়িত্বে যারা রয়েছেন, আরো গ্যারেজের দায়িত্বে যারা রয়েছেন তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করুন।
আপনারা দেখতে পাচ্ছেন।
আর কমিটি ভিতর গ্যালারির ভিতরে যারা আছেন, ফাঁকা চেয়ারগুলো খুব তাড়াতাড়ি খুব শান্ত সুন্দরভাবে।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা বিনোদন 0.1 ফেসবুক পেজে লাইভ এতক্ষণ জয়েন ছিলেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অসংখ্য মোবারকবাদ।